হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবারও চলে আসলাম J.k. store 2 new mansion, Gausia market, ground floor, Dhaka 1200। আমরা আজকে বিয়ের জুয়েলারি দেখাবো। যারা সলিড নিতে চান, সেটা হলো গোল্ডের মতো করে নিতে চান, তারাও পেয়ে যাবেন। যারা সিলভার প্লেটের মধ্যে নিতে চান তারাও পেয়ে যাবেন। আর যারা গোল্ডের মধ্যে গোল্ড প্লেটিং এর মধ্যে স্টোন চান তারাও পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের জুয়েলারি আছে। আর আপনারা চাইলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই যে দেখেন এই নাম্বারটাতে আপনারা নক করতে পারেন। আমরা ডিজাইন দেখাতে পারবো, আপনাদের শাড়ির কি কি কালার সেগুলি অনুযায়ী আপনাদেরকে দেখাইতে পারবো। তো এই যে এই জুয়েলারিগুলি আছে আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর ইউনিক, প্রত্যেকটা ডিজাইনে খুবই ইউনিক। আপনাদের যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে প্রত্যেকটা ডিজাইন, এগুলির সাথে টায়রা, টেকলি, নথ, আংটি সব হয়ে যাবে, 7টা আইটেম হয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, সিলভার প্লেটের মধ্যে হয়ে যাবে। এই খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে খুবই সুন্দর। এই নিতে। আর যারা সলিড নিতে চান তারাও ডিজাইনগুলি দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন এই যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন, এগুলির সাথে টায়রা, টেকলি, নথ সব হয়ে যাবে। আবার এই যে এখানেও আছে আমাদের অনেকগুলি ডিজাইন আছে। আর আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে বা ভয়েস কলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দর, এগুলির মধ্যে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই যে সিলভার কালারের আরো কয়েকটা ডিজাইন আছে। আমরা ডেসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন যাদের। আর চাইলে আমাদের কাছে অনেক ধরনের কসমেটিক্সও আছে, বিয়ের জন্য সকল ধরনের কসমেটিক্সও পেয়ে যাবেন। যাদের ডিজাইনগুলি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব এই যে নাম্বার 01671555348। আর আমরা ডেসক্রিপশনে আপনাদের এই নাম্বারটা দিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা।
কসমেটিক্স আপনারা নিতে পারবেন, সকল ধরনের কসমেটিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো কসমেটিক্স, যেহেতু আমাদের কসমেটিক্স দোকান, তো সেক্ষেত্রে আপনারা আপনার পছন্দ নিয়ে যে কোনো কসমেটিক্স আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম সকল ধরনের কসমেটিক্স আছে, যেমন ক্রিম আইটেম আছে, সিরাম আইটেম আছে, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে দেখেন সিরাম আইটেম, সকল ধরনের সিরাম আইটেম সহ সকল কিছু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সকল ধরনের কালার কসমেটিক্স সহ সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। জি, আমাদের দোকানের ঠিকানাটা হলো এই যে দেখেন, J.K. store, 2 Noor mansion, Gausia market, ground floor, Dhaka 1205। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।